প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। বিয়ের জন্য আসমার মা অনেক চেষ্টা করতেছে, কিন্তু বিয়ে শাদী কোথাও দিতে পারছে না। কারণ আসমা সুন্দর হলেও টাকার জন্য কেউ বিয়ে শাদী করে না। আজকাল বিয়ে শাদী করতে গেলেও অনেক টাকা পয়সা লাগে। তো আসমার বাবা নেই, বাবা ছোট একটা বোন আছে, তো আসমা আছে। তো আসমা এখন মার কষ্ট দেখে মাকে বলেছে, তুমি ধৈর্য ধরো, আল্লাহ যেখানে নসিবে লিখেছে সেখানেই হবে। পরে শেষমেশ আসমাদের কষ্ট দেখে আসমার এক বান্ধবী এগিয়ে আসে এবং আসমাকে বলে যে ইউটিউবে যাও, ইউটিউবে গেলে হয়তো যদি ভাগ্যে থাকে ভালো ছেলে পেতে পারো। তো আসমা এখন ইউটিউবে এসেছে। তো আসমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। আসমা কোনো টাকা পয়সা চায় না। আসমা যেমন গ্রামের মেয়ে, আসমা চাচ্ছে গ্রামের কোনো পুরুষ যদি হয় বা খেটে খাওয়া কোনো প্রবাসী পুরুষ, তারপরও তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। অনেক পুরুষ আছে তো যারা নাকি বিয়ে করেছে কিন্তু স্ত্রী সব সংসার ফেলে চলে গেছে, তেমন পুরুষ পেলেও আসমা বিয়ে শাদী করতে রাজি আছে, আসমার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো কেউ যদি আসমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।